নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে উড়িষ্যার একদম ওপরে, তার ভেবে চলছে এখনও পর্যন্ত বৃষ্টিপাত। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে চলছে এখনও পর্যন্ত বৃষ্টিপাত। এবং আগামীকাল তেসরা অক্টোবর শুক্রবার সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার তেসরা অক্টোবর সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলিতে রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার মধ্যেই রয়েছে দীঘা, মন্দারমণি, পাঁচকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সুইলরি, নৈহাটি, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন অংশ, মুর্শিদাবাদ। আর দেখতে পাচ্ছি আমরা মালদার দক্ষিণ বিভাগ, আর দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর। এদিকে বাংলাদেশের রয়েছে দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, ঢাকা, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, ফেনী, ভোলা, কুমিল্লা, আগরতলা, ত্রিপুরার বিভিন্ন অংশ, ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর। এদিকে পশ্চিমবঙ্গের আর যদি উত্তরে চলে যাই, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সর্বত্র রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল আরও যতই বেলা এগোচ্ছে ধীরে ধীরে আরও জমাট বাঁধতে শুরু করবে প্রবল মেঘ। এবং যতই দায় মেঘ হচ্ছে দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আরও বাড়বে কিছুটা হাওয়ার গতিবেগ। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। এদিকে শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করবে আগামীকাল ছত্তিশগড় এবং করবার ওপরে এবং ক্রমাগত শক্তি ধারণ করে আরও উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা বাঁক নিয়ে এগিয়ে যাবে। এদিকে আরব সাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় গুজরাটের একদম সমুদ্র উপকূলবর্তী এলাকা নিয়ে অবস্থান করছে এবং ক্রমাগত এগিয়ে যাচ্ছে ওমানের দিকে। ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ওমানের দিকে ক্রমাগত এগিয়ে যাচ্ছে, তারভাবে ওমানে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। এদের কাছে আমরা আগামীকাল ঠিক বিকেল বা সন্ধ্যের পর থেকে দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে আবহাওয়া কীরকম। তো যাচ্ছি আগামীকাল বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে কমবে মেঘের পরিমাণ, দক্ষিণবঙ্গে বৃষ্টিরও পরিমাণ অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। তবে ফের উত্তরবঙ্গে জমাট বাঁধতে শুরু করবে প্রবল মেঘ এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি। আর যাচ্ছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, কালাই, সুনামগঞ্জ, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র রয়েছে আগামীকাল ঠিক বিকেল বা সন্ধ্যের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশুদিন শনিবার দেখতে পাচ্ছি চারই অক্টোবর প্রবল গোলাপি সতর্কতা। দেখতে পাচ্ছি আমরা বিহার, পাটনা, আলাহাবাদ, নেপাল, কাঠমান্ডু, ভুটান এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে রয়েছে উত্তরবঙ্গে প্রবল পরিমাণে গোলাপি সতর্কতা। ভয়াবহ শক্তি ধারণ করে অতি ভারী বৃষ্টি নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। এদিকে শনিবার চৌঠা অক্টোবর সকালের দিকে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং ছিটে ফোটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর সহ দুই চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, আর হচ্ছে কলকাতা, বর্ধমান এই সর্বত্র নিয়ে রয়েছে বিক্ষিপ্ত ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। এদিকে বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার চারই অক্টোবর সকালের দিকে। এদিকে উত্তরবঙ্গে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি নিয়ে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার চারই অক্টোবর সকালের দিকে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার চারই অক্টোবর যাচ্ছে সকালের দিকে। এবং আরও যতই টাইম এগোচ্ছে বেলা এগোনোর সাথে সাথে বাড়বে মেঘের পরিমাণ উত্তরবঙ্গে। দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে ভারী বৃষ্টি নিয়ে এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে শক্তিশালী ঘূর্ণাবর্ত। এদিকে দেখতে পাচ্ছি আমরা শনিবার চারই অক্টোবর ঠিক দুপুরের পর থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জমাট বাঁধতে শুরু করবে প্রবল মেঘ, বজ্র বিদ্যুৎ সহ রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং ময়মনসিংহের উত্তর বিভাগ নিয়ে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গে সর্বত্র রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যত টাইম এগোচ্ছে পাঁচই অক্টোবর রবিবার নাগাদ আঘাত হানবে দেখতে পাচ্ছি নেপাল, কাঠমান্ডু, ভুটান এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ভয়ঙ্কর পরিমাণে চরম সতর্কতা, দেখতে পাচ্ছি ভয়াবহ বৃষ্টির সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং ময়মনসিংহের উত্তর বিভাগ। এদিকে রয়েছে গোলাপি সতর্কতা। কাঠমান্ডু নেপালের উপরে ভয়াবহ সতর্কতা রয়েছে প্রবল পরিমাণে ভারী বৃষ্টির এবং ওই টাইমে কত মিলিমিটার বৃষ্টির সতর্কতা রয়েছে তার বিষয়ে আমরা নজর রাখবো। এদিকে দুই বাংলার উপর কি কি প্রভাব পড়তে চলেছে এবং এই ঝড় বৃষ্টি কতদিন স্থায়িত্ব রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো তো দেখতে পাচ্ছি রবিবার পাঁচই অক্টোবর সকালের দিকে রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং আবারও যতই বেলা এগোচ্ছে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করবে দক্ষিণবঙ্গে প্রবল মেঘ এবং গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং ছয়ই অক্টোবর সোমবার থেকে কমতে শুরু করবে মেঘ বৃষ্টির পরিমাণ।
সোমবার থেকেই মূলত কমতে শুরু করবে ঝড় বৃষ্টির পরিমাণ। সকালের দিকে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ সর্বত্র বৃষ্টি দেখতে পাওয়া যাবে, তবে বিকেলের পর থেকে মেঘ বৃষ্টি একদম সরে যাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ থেকে। এবং আবারও সাতই অক্টোবর দিকে এগোচ্ছি, সাতই অক্টোবর মঙ্গলবার ফের আংশিক মেঘাচ্ছন্ন দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এবং ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন অংশে। আটই অক্টোবর বুধবার একদম সরে যাবে মেঘ বৃষ্টি দুই বাংলার ওপর থেকে হয়ে এবং আকাশ কিন্তু একদম মেঘলা মুক্ত দেখতে পাওয়া যাবে। রৌদ্র ঝলমলে আকাশ বুধবার দেখতে পাচ্ছি আটই অক্টোবর সকাল থেকেই দেখতে পাওয়া যাবে এবং ফের বেলা এগোনোর সাথে সাথে আবারও জমাট বাঁধতে শুরু করবে মেঘ, বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ জেলাতেই। এবং নয়ই অক্টোবর বৃহস্পতিবার নাগাদ আবারও রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে সকাল থেকেই এবং আবারও যতই টাইম হচ্ছে ফের দুপুরের পর থেকে আবারও জমাট বাঁধতে শুরু করবে মেঘ। অর্থাৎ সকাল দিকে রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু ছয় সাতই অক্টোবর পর থেকে দেখতে পাওয়া যাবে এবং আবারও যতই টাইম এগোচ্ছে বারোই অক্টোবর বা চোদ্দই অক্টোবর নাগাদ আবারও দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে এক নিম্নচাপের অক্ষরেখা আবারও এগিয়ে যাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে। এবং লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট ষোলোই অক্টোবর বৃহস্পতিবার গোটা দক্ষিণ ভারতের সর্বত্রই রয়েছে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। এবং আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি, আগামী দশ দিনের মধ্যে রয়েছে উত্তরবঙ্গে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো উত্তরবঙ্গে যে চরম সতর্কতা রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে প্রবল পরিমাণে বন্যার আশঙ্কা দেখতে পাচ্ছি। প্রায় দেখতে পাচ্ছি দুই থেকে তিন দিনের মধ্যে আড়াইশো থেকে দুশো সত্তর মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে দুই বাংলার উত্তরবঙ্গে। অর্থাৎ দুই থেকে তিন দিনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে বন্যার মতো আশঙ্কা দেখতে পাওয়া যাবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা প্রথম আছো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।